হ্যালো গাইস, আমি এখন জানলার সামনে দাঁড়িয়ে আছি। সকাল সকাল উঠে ভিডিও শুরু করে দিয়েছি। এখন এখন দশটা বাজে, এখন উঠিনি, অনেক আটটা আটটার দিকে উঠেছি, এখন শুরু করেছি। তো আজকে আমাদের ঘরে পুজো আছে, ঠিক আছে? এখন মা বাসন ধুচ্ছে, ওটা দেখাবো, চলো। আমার বাসন ধুচ্ছে, আর বাবা এখন লাগাচ্ছে দরজা। বাসন মাজা হয়ে গেছে মায়ের। বাসনগুলো আমি এখন নিয়ে যাব ওই ঠাকুর।
গাইস, আমি এখন বাসনটা নিয়ে যাই, নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে উবুর করব আমি।
দেখো আমি বাসনগুলো নিয়ে চলেই এসেছি। এবার এগুলো উবুর করবো। ওদিকে মা ঠাকুরের বাসনগুলো উবুর করছে, ছোট ছোট থালা বাসনগুলো। আমি এখানে ঘট ফট উবুর করছি, সব যে পেতলের থালা। ঘট উবুর হয়ে গেল। এবার দেখো এখানে সব ভাজাভুজি, তরকারি, খিচুড়ি যা বানাবে যা সব জিনিস আছে। এই দেখো মা এখন খিচুড়ি বানাচ্ছে। খিচুড়িটা বলতে গেলে হয়ে এসছে। এটা পায়েস বানাচ্ছে এক সাইডে। এটা এটা মা ধরে ভিডিও করছিল। এই যে খিচুড়িও হয়ে গেছে। তারপর এই পায়েস, পাঁচ রকমের ভাজাভুজি, তারপর বাঁধাকপি, তারপর পালং শাক, তারপরে যে চাটনি, সব হয়ে গেছে। এবার ঠাকুরের প্লেটে সার্ভ করে দিয়েছে। এবার এই যে চার রকমের মিষ্টি ছিল, এ দেখো এখানে গোপু ঠাকুরকে এনে রেখে দিয়েছি। এই দেখো এই ঠাকুরের আমাদের পুজো, এটা আমাদের কি ইতু ইতু ঠাকুর বলে আমাদের এখানে। আপনাদের ওখানে কি বলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এখন মা এখানে জামা পরাচ্ছিল ঠাকুরকে। দেখো এখানে সব ঠাকুরের জামা পরানো হয়ে গেছে। ওপরে শুধু ওই ওড়নাটা দিয়ে দেবে। দেখো সাইডে গোপু রাখা আছে, গোপু পরছে জামাটা পরানো হয়ে গেছে। আর দেখো এই সব ফল টল কাটা হয়ে গেছে, ঠাকুরকে দিয়ে দিয়েছি। সাইডে ঠাকুর রাখা আছে, ওই ঠাকুরগুলোকেও দিয়ে দিয়েছি, আমার গোপালকেও দিয়ে দিয়েছি। দেখো মা এখানে জল দিচ্ছিল, এই জল দেওয়াটা মেন জিনিস, ওটাই দিচ্ছিল মা। আমাদের এখানে কোনো পুজো হলে আমার মাই করে, পণ্ডিত টন্ডিত ডাকা হয় না। এই দেখো আমার মা, আমি দিচ্ছি এখন জলটা, কারণ কি আমার মা সব পুজো করতে জানে। দেখো আরতি করছিল মা কপুর দিয়ে। মাঝে মাঝে কোনো বড় সড়ো পুজো হলে পণ্ডিত আসে, একবার দুবারই এসছে বলতে গেলে, সব সময় আর আসে না। যাই হোক বাদ দাও। দেখো আমার মা এখন এই পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছে।
আর হ্যাঁ, চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর সাবস্ক্রাইবের পাশে যে ঘন্টিটা আছে না, ওটাও বাজিয়ে দিও, কারণ কি আমরা এত কষ্ট করে ভিডিও এডিটিং করি তোমাদের জন্যে, তোমরা লাইক সাবস্ক্রাইব না করলে হয়? দেখো এখানে মা ধূপ দিয়ে আগে পুজো করলো, তারপরে প্রদীপ দিয়ে পুজো করবে। এই পুজো করেছে প্রদীপ দিয়ে। দেখো এবার পান দিয়ে সাজিয়ে নিল, পানটা দিয়ে আরতি করে নিল। দেখো গঙ্গা জল দিয়ে একটু ঘুরিয়ে নিল।
শম্পা জল দে তবে ঘোরাবো।